সন্ধ্যার আকাশে হালকা রং মাখা সূর্যটা ডুবছিল ধীরে ধীরে। গ্রামের পুকুর ঘাটে বসে রাফি একা একা তাকিয়েছিল আকাশের দিকে। চোখ দুটো ভেজা, বুকটা যেন ফেটে যাচ্ছে অজানা কষ্টে। তার মনে হচ্ছিল জীবনটা আসলেই ক্ষণিকের খেলা, যেন মায়ার মঞ্চে কিছুক্ষণ অভিনয় করে সবাই একদিন চলে যায় অচেনা গন্তব্যে। রাফির বাবা ছিলেন গ্রামের একজন সাধারণ মানুষ, চাষাবাদ করতেন। মায়ের স্নেহ আর বাবার কষ্টের ঘামে ভিজে বড় হয়েছে রাফি। ছোটবেলায় সে সবসময় ভাবত তার বাবা মা থাকবে চিরদিনের জন্য। প্রতিটি সকাল তাদের হাসিতে ভরে যেত, প্রতিটি রাত তাদের স্নেহের আঁচলে ঢেকে যেত। কিন্তু জীবনের খেলার নিয়মটা এত নিষ্ঠুর যে রাফির বাবা হঠাৎ একদিন স্ট্রোকে আক্রান্ত হয়ে চলে গেলেন না ফেরার দেশে। সেই দিনটা আজও রাফির মনে দগদগে ঘা হয়ে আছে। বিকেলের আকাশ লাল হয়ে উঠেছিল, ঠিক যেন রক্তের মতো। বাবা খেতে কাজ করছিলেন, হঠাৎ মাটিতে পড়ে গেলেন। গ্রামের মানুষ ছুটে এলো, অ্যাম্বুলেন্সে করে শহরের হাসপাতালে নেওয়া হলো, কিন্তু সবই বৃথা। ডাক্তাররা বলল, সময় মতো আনতে পারলে হয়তো বাঁচানো যেত। রাফি কাঁদতে কাঁদতে ভেঙে পড়ল মায়ের কোলে। বাবার জানাজায় গ্রামের প্রতিটি মানুষ কেঁদেছিল, কিন্তু রাফির মনে হচ্ছিল তার পৃথিবীটাই যেন ভেঙে গেছে। বাবা যিনি প্রতিদিন বলতেন, বাবা পড়াশোনা কর, একদিন আমাদের মুখ উজ্জ্বল করবি, সেই মানুষটা আজ মাটির নিচে শুয়ে আছেন। জীবনটা সত্যিই ক্ষণিকের খেলা, এক মুহূর্তে সবকিছু বদলে যায়। দিনগুলো কেটে যাচ্ছিল ধীরে ধীরে। মা অশ্রুতে ভিজে থাকতেন রাতভর। রাফি চেষ্টা করত মাকে সান্ত্বনা দিতে, কিন্তু তার নিজের বুকের ভেতরটা ছিল ঝড়ে ভরা। বাবার সেই শেষ মুহূর্তের মুখভঙ্গি বারবার চোখের সামনে ভেসে উঠত। কয়েক বছর পর যখন রাফি কলেজে পড়ছে, তখন আরেকটা আঘাত নামল তার জীবনে। এক রাতে হঠাৎ মায়ের বুকে ব্যথা শুরু হয়। হাসপাতালে নেওয়ার আগেই মা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। রাফির মনে হচ্ছিল পৃথিবীটা যেন তাকে একা করে দিতে উঠে পড়ে লেগেছে। মা মারা যাওয়ার সময় তার হাতটা শক্ত করে ধরে বলেছিলেন, বাবা, জীবন ক্ষণিকের খেলা, কারো জন্য সময় থেমে থাকে না, আল্লাহর ওপর ভরসা রাখিস। এই কথাগুলো রাফির জীবনের জন্য এক গভীর শিক্ষা হয়ে গেল। একা হয়ে গেলেও রাফি পড়াশোনা চালিয়ে গেল, কিন্তু জীবনের প্রতিটি মুহূর্তে সে উপলব্ধি করল, মানুষ আসলে ক্ষণিকের অতিথি, কেউই স্থায়ী নয়। আজ যে মানুষটা পাশে আছে, কাল হয়তো থাকবে না।
একদিন রাফি শহরের ব্যস্ত রাস্তায় হাঁটছিল। হঠাৎ দেখতে পেল একটি ছোট্ট শিশু রিকশার পাশে বসে কাঁদছে। হয়তো তার বাবা মা তাকে ফেলে রেখে গেছে, অথবা হয়তো হারিয়ে গেছে। রাফির বুকটা হু হু করে উঠল। সে এগিয়ে গিয়ে শিশুটিকে কোলে নিল। শিশুটি কাঁদতে কাঁদতে তার বুকে মুখ লুকাল। তখন রাফির মনে পড়ল নিজের হারানো শৈশব, মায়ের কোলে ঘুমিয়ে পড়ার মুহূর্তগুলো। চোখ ভিজে গেল অশ্রুতে। রাফি উপলব্ধি করল, জীবন আসলে শুধু পাওয়ার খেলা নয়, দেওয়ারও খেলা। যতদিন মানুষ বেঁচে থাকে, ততদিন যদি কারো কষ্ট কমাতে পারে, সেটাই হবে আসল অর্জন। কিন্তু তবুও প্রতিটি রাতে যখন সে একা বিছানায় শুয়ে থাকে, বুকের ভেতর থেকে কান্না ভেসে ওঠে। সে ভাবতে থাকে, বাবা মা যদি একদিনের জন্য ফিরে আসতেন, যদি তাদের গলায় আবার একবার ঝাঁপিয়ে পড়তে পারত, যদি মায়ের হাতের খাবার আরেকবার খেতে পারত। কিন্তু সে জানে, এই খেলার নিয়মে আর ফিরে পাওয়া যায় না কিছুই। সময় কারো জন্য অপেক্ষা করে না। জীবন নামের এই ক্ষণিকের খেলা একদিন হঠাৎ শেষ হয়ে যায়। মানুষ রেখে যায় শুধু স্মৃতি আর অশ্রু। রাফির চোখ ভিজে যায়, কিন্তু সেই ভেজা চোখ দিয়েই সে আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, আমাকে শক্তি দাও যেন আমি জীবনের এই ক্ষণিকের খেলাটা সৎভাবে শেষ করতে পারি। শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, জীবন সত্যি ক্ষণস্থায়ী। আজ যাদের আমরা কাছে পাচ্ছি, কাল হয়তো থাকবেন না। তাই প্রতিটি মুহূর্ত ভালোবাসা আর সৎ কাজ দিয়ে ভরিয়ে তোলা উচিত, কারণ শেষ পর্যন্ত মানুষ রেখে যায় শুধু তার কর্ম আর ভালোবাসা।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকেন।